বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আকিক পাথর, সোলেমানি আকিক পাথরগুলো আমি দেখাচ্ছি। আমার হাতের এই যে ব্রেসলেটটি আপনারা দেখুন, এটা হচ্ছে সোলেমানি আকিক পাথর। এই আংটিটা সবসময় আমার হাতে আপনারা দেখে থাকেন। এটি হচ্ছে সোলেমানি আকিক পাথর। আকিক পাথরের রাজা বলা হয় সোলেমানি আকিক পাথর। হযরত সুলেমান আলাইহিস সালাম এই ধরনের পাথর ব্যবহার করতেন বিধায় এটির নামকরণ করা হচ্ছে সোলেমানি আকিক পাথর। এই যে আমি আমাদের প্রিমিয়াম কোয়ালিটির আকিকগুলোর কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির আকিক। চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যেহেতু আমরা সারা Bangladesh এ পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি সকল প্রকারের আকিক পাথর। যদি কেউ ব্রেসলেট বা লকেটে নিতে চান, এই সাইজের আকিক পাথরগুলো নিতে পারেন ব্রেসলেট লকেটের জন্য। এই যে এই এই সাইজের আকিকগুলো আপনারা নিতে চাইলে নিতে পারেন। এগুলো লকেটের জন্য, এগুলো গলায় লকেট পরার জন্য, মানে অ্যান্টিক কোয়ালিটির কালেকশন যদি আপনারা নিতে চান আমাদের শোরুম থেকে নিতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ানে, দোকান নাম্বার একশো বত্রিশ, একশো সাতাশ এবং একশো পাঁচচল্লিশ আমাদের শোরুম। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা ভিজিট করে অরিজিনাল আকিক পাথরের লকেট, ব্রেসলেট আপনারা নিতে পারবেন এবং বা আংটি সহকারে যদি কেউ নিতে চান, আংটি সহকারে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আকিক পাথরের কয়েকটি আংটি আমি আপনাদেরকে দেখাই। যদি কেউ আংটি সহকারে নিতে চান আমাদের কাছ থেকে, যে অরিজিনাল আকিক পাথরের আংটি নিতে চান, আংটিও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে আমি আংটিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, চাইলে আপনারা আমাদের কাছ থেকে আংটি সহকারে যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্ন পাথরের আংটি নিতে পারবেন। শুধু আকিক নয়, এভরিথিং Gemstone অরিজিনাল নিতে পাথর যদি নিতে চান আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। যদি কেউ কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে থেকে নিতে চান, কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। Bangladesh এর যে কোনো স্থানে সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে কুরিয়ারে নিতে পারবেন। এই যে আকিকগুলো দেখুন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আকিক। এই আকিকগুলো প্রিমিয়াম কোয়ালিটির সোলেমানি আকিক অরিজিনাল। এছাড়া আমি আমাদের আরও কিছু কালেকশন দেখাই। এখানে যে আকিকগুলো দেখতে পাচ্ছেন এগুলো সোলেমানি আকিক বি গ্রেড কোয়ালিটির। এখানে বি গ্রেড কোয়ালিটির আকিক। যেহেতু Bangladesh এর অনেক জ্যোতিষ কবিরাজরা বা অনেক পাথর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে বিভিন্ন জায়গায় অফলাইন অনলাইনে বিক্রি করে থাকেন। আপনারা হয়তো অনেকে জানেন না যে আমরা পাইকারি বিক্রি করি, অনেকে জানেন যে আমরা পাইকারি বিক্রি করি এবং আমাদের কাছ থেকে নিয়ে থাকেন। যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আপনাদের কারো প্রয়োজন হয় বা আপনাদের কোনো ফ্রেন্ড সার্কেল বা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কারো প্রয়োজন হয়, চাইলে যোগাযোগ করতে পারেন ফোন নাম্বারে। আর যদি কেউ অরিজিনাল আকিক পাথর নিতে চান, সোলেমানি আকিক পাথর নিতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ, একশো সাতাশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই এই যে লিফটটা আছে দেখুন আপনারা, লিফটটা থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। এবং আমাদের শোরুমে আকিক পাথর ছাড়া আরও অনেক কোয়ালিটির পাথর আপনারা পাইকারি খুচরা নিতে পারবেন।
এভরিথিং, নীলা, রুবী, পান্না, ক্যাটসাই, পোকরাজ সহ যে কোনো রত্নপাথর আপনারা নিতে পারবেন। রক্তপ্রবাল, ফিরোজা, ক্যাটসাই, পোকরাজ, ব্লু জারকান, গোমেদ সহ যে কোনো পাথর, ইয়েমেনি আকিক, সোলেমানি আকিক, রক্ত আকিক, হোয়াইট জারকান সহ যে কোনো রত্নপাথর চাইলে আপনারা নিতে পারবেন, বা আপনারা কাস্টমাইজ করে ডিজাইন করে পছন্দ অনুসারে অরিজিনাল পাথর চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।